যে সৌদি আরবে আসার পরে বিপদগ্রস্ত হয়েছেন বা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যায় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে নতুন একজন কর্মী আসার পরে যখন কাজ কাম পায় না বা কোনো কোম্পানিতে আসে বা কোনো সৌদির আন্ডারে আসে, পরবর্তীতে যখন সে কাজ কাম পায় না তখন সে চিন্তা করে সেখান থেকে পালায় চলে যাওয়ার বা অন্য কোথাও জায়গা কাজ করার জন্য। তো আজকের কথা হচ্ছে যে যারা কোম্পানি বা কফিল থেকে পালানোর চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই ভিডিওটা পরিপূর্ণ দেখবেন, শুনবেন কি বলি সেটা শোনার চেষ্টা করবেন, কারণ সৌদি আরবের আইন কানুন বা নিয়ম প্রতিনিয়তই কিন্তু চেঞ্জ হয়, প্রতিনিয়ত চেঞ্জ হয়। আবার এইখানকার আইন কানুন অনেক কঠিন, অনেক কঠিন বলতে কি, আপনি বাংলাদেশ থেকে আপনার কাছে যদি পাঁচ লাখ চার লাখ টাকা থাকে তা আপনি অনায়াসে কিন্তু সৌদি আরবে আসতে পারবেন। কিন্তু সৌদি আরবে একবার আপনি প্রবেশ করার পরে এখান থেকে কিন্তু আপনি অনায়াসে সৌদি থেকে বের হইতে পারবেন না। এখান থেকে আপনাকে দেশে ফেরত যাইতে হইলে পারে আপনার কফিলের অনুমতি লাগবে বা খুরুজের পেপার লাগবে বা অবৈধ হন যেটাই হন হওয়া লাগবে। তো যারা হচ্ছে সৌদি আরবে আসার পরে কাজ কাম পান না বা বিভিন্ন কফিলের আন্ডারে পড়ছেন বা দেখা যাচ্ছে যে বিভিন্ন কোম্পানির আন্ডারে পড়ছেন, হয়তো সাপ্লাই বা কোম্পানি ভালো না, যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি কোম্পানি থেকে পলাই যায় কাজ করব বা অন্য কোথাও জায়গায় পলাই যাব, তাদের সাথে কি হইতে পারে? আমি আমার ব্যক্তিগত মানে মতামত থেকে বা আমি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা আছে সেটার থেকে বলি, সৌদি আরবে কিন্তু সমস্ত কফিলই ভালো না বা একরকম হয় না। অনেক কফিল আছে অনেক ঘাটতারা, অনেক কফিল আছে অনেক ভালো, সহজেই কাফালা দিয়ে দেয় বা সহজেই কাজ করার একটা সুযোগ তৈরি করে দেয়। আবার অনেকেই আছে অনেক ঘাটতারা, বছরের পর বছর ফেলায় রাখবে, আকামাও দিত না, কাজও দিত না, কোনো খোঁজ খবরও নিত না, বিভিন্ন রকম হয়রানি করে। তো যারা চিন্তা ভাবনা করতেছেন যে কোম্পানি থেকে পালাই যায় কাজ করবো বা কোম্পানি থেকে পালাই যায় অন্য কোনো জায়গায় একটা কাজের চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য বলি আপনাদের কি কি সমস্যা হইতে পারে। প্রথম অবস্থায় যদি আপনাদের আকামা দেখা যাচ্ছে দিয়ে থাকে, তাহলে পরবর্তীতে আকামা বানাইতো না, যেহেতু আপনি পলাই গেছেন বা কোম্পানি থেকে ভেঙে চলে গেছেন, সেহেতু আপনার কিন্তু কার আকামা বানাইতো না। এখন আর একটা ব্যাপার আছে এখানে, সেটা হচ্ছে যে যখন আপনি পলাই চলে যাবেন তখন কিন্তু সৌদি, যেহেতু আমি বলছি সব সৌদি কিন্তু একরকম না, যখন আপনি পালাই চলে যাবেন তখন কিন্তু সৌদি আপনাকে হয়তো হুরুপ দিয়ে দেবে বা আপনার কন্ট্রাক্টটা টার্মিনেট করে দেবে অথবা আপনাকে খুরুজ লাগাই দেবে। এই ক্ষেত্রে আবার অনেক সৌদি কী করে, আপনার নামে মামলা দিয়ে দেয় যে আমার কাছ থেকে হয়তো এত টাকা নিয়ে গেছে বা আমার কাছ থেকে এত টাকা নিয়েছে, বা এই কুয়ার ভিতরে ঢুকে তারা একটা চুক্তি করে, ডিজিটাল চুক্তি করে, সেই চুক্তির আওতায় আপনাকে পাওনাদার হিসাবে ঋণী দেখায়। তো যখন আপনার নামে কোনো অর্থ মামলা দিয়ে দেবে বা কোনো আপনার নামে হচ্ছে দেখা যাচ্ছে যে কোনো কিছুর মামলা দিয়ে দেবে সৌদি আরব, সৌদি আপনার সৌদির কফিল, তখন কিন্তু আপনাকে কোর্ট থেকে বা থানা থেকে নোটিশ করা হবে। আপনি যেহেতু নতুন বোঝেন না, সেহেতু আপনি এই ব্যাপারগুলো হয়তো ফলো করতে নাও পারেন। পরবর্তীতে আপনার কাছে মেসেজ বা বিভিন্নভাবে হয়তো ফলো আপ করার পরে আপনি হয়তো বুঝতে পারেন নাই, পরবর্তীতে আপনার নামে রেগুলার মামলা হয়ে যাবে এবং রেগুলার মামলা হওয়ার পরে আপনার ট্রাভেল ব্যান্ড হয়ে যাবে। ট্রাভেল যখন ব্যান্ড হবে তখন আপনি কিন্তু সৌদি আরব থেকে হাজার চেষ্টা করলেও আর দেশে ফেরত ফেরত যাইতে পারতেন না। দেশে ফেরত যাওয়ার জন্য আপনাকে আবার সেই কফিলের দ্বারস্থ হইতে হবে, তাদের তার সাথে একটা চুক্তি করতে হইব, তার সেই অর্থের যে মামলা আছে হয়তো আপনাকে কেস করে সেই মামলা জিততে হবে, না হইলে পারে তার সাথে একটা মানে এক কথায় একটা সমঝোতা করতে হবে। সমঝোতা করার পরে সে যদি চায় আপনার মামলাটা উঠাইয়া আপনাকে খরচ লাগাই দিতে পারে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মামলা দেয় না, তারপরেও কিছু কিছু মানুষ থাকে, ওই যে কথায় আছে না দুষ্টু লোকের মনে করেন যে দুষ্টু বুদ্ধি, কিছু কিছু মানুষ থাকে, কিছু কিছু কফিল থাকে বা কিছু কিছু দালাল থাকে, পালাই চলে গেলে পারে তারা কফিলকে বলে ওর নামে মামলা দিয়ে দেয়, হুরুপ লাগাই দেয়। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কোম্পানি থেকে পালাই চলে গেলে পারে বা কফিলের আন্ডার থেকে পালাই চলে গেলে পারে তখন কফিলকে করে টার্মিনেট করে দেয়, তারপরে ফাইনাল এক্সিটটা লাগাই দেয়, অর্থাৎ ভিসা ক্যান্সেল করে দেয়। তবে ফাইনাল এক্সিট লাগাইলে আপনার কফিল চাইলে পারে আপনার ইকামা বানাইয়া, ইকামার যদি মেয়াদ না থাকে সেক্ষেত্রে ইকামা বানাইয়া ফাইনাল এক্সিট উঠাইতে পারে। আর যদি হুরুপ দিয়ে দেয়, টার্মিনেট করে দেয়, যেটাকে আমরা বলি হুরুপ, এখন টার্মিনেট করলে পারে ষাট দিনের ভিতরে যদি আপনার কফিল আপনার টার্মিনেটটা না উঠায় সেই ক্ষেত্রে ষাট দিন পার হয়ে গেলে পারে এটা হুকুমা বাদী হয়ে হুরুপ হয়ে যায়। তখন আপনার কফিল চাইলে পারেও আর আপনার এই হুরুপটা তোলা সম্ভব না, যতদিন না সৌদি হুকুমা আপনাকে যতদিন না আবার সুযোগ দিচ্ছে ততদিন কিন্তু আর এটা তোলা সম্ভব না বা এই হুরুপটা কাটানো সম্ভব না। তে যারা আসেন নতুন বা দেখা যাচ্ছে যে বিভিন্ন কোম্পানিতে বা দেখা যাচ্ছে যে বিভিন্ন সৌদির আন্ডারে হয়তো কোম্পানি ভালো না বা সৌদি ভালো না, আপনারা চেষ্টা করবেন কি আপনাদের পরিচিত যদি কেউ থাকে পালানো, আমি বলবো যে এক কথাই বলবো যে সৌদির আন্ডার থেকে পালানো বা কোম্পানির আন্ডার থেকে এইভাবে বাইরে চলে যাওয়া কোনো দরকার হয় না। আপনার যদি ভালো না লাগে বা কোনো কিছু না হয় তা আপনার পরিচিত যদি কেউ থাকে তার মাধ্যমে সৌদির সাথে কথা বলাবেন, কথা বলাবেন যে এরকম যে তুই হয়তো আমার কাজ দিচ্ছিস না বা আমার বেতন কম, আমি পারে উঠতেছি না, তার সাথে কথা বলাবেন যে কাফালার ব্যাপারটা কথা বলাবেন বা বাইরে যে আপনি কাজ করব কত টাকা নিবি বছরে, এক কথায় তার সাথে একটা সমঝোতা করে আপনারা সেই কফিল বা কোম্পানি থেকে বের হওয়ার চেষ্টা করবেন। অধিকাংশ কোম্পানি এরকম সমঝোতা করে না, তারা পালাই গেলে পারে হুরুপ দিয়ে দেয়, এক্সিট দিয়ে দেয়, অনেক সময় আর্থিক ক্ষতিপূরণের মামলাও করে। তবে যদি আর্থিক ক্ষতিপূরণের মামলা করে সেক্ষেত্রে আপনার দেশে যাওয়া আপনার জন্য অনেক টাফ হয়ে যাবে। তো যারা নতুন আসেন, আসার পরে কাজ পান না বা বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, তাদেরকে বলবো কোম্পানি থেকে না পালাইয়া আপনাদের পরিচিত কেউ থাকলে পারে সৌদির সাথে কথা বলতে পারে, এরকম যদি কেউ থাকে চেষ্টা করবেন সৌদির সাথে কথা বলে একটা সমঝোতা করার জন্য, যাতে আপনারও সমস্যা না হয়, সৌদিও আপনাকে সমস্যা না করতে পারে। তবে এই চিন্তাটা মাথায় নেবেন না যে আমি কোম্পানি থেকে পালাই যাব বা আমি কফিলের আন্ডার থেকে পালাই যা কাজ করবো। অনেকেই পালাই যান, অনেকেই বাধ্য হয়ে পালাই যান, অনেক ক্ষেত্রে ওই যে হুরুপ দিয়ে দেয়, তার তারপরে ফাইনাল এক্সিট লাগাই দেয়, অর্থাৎ খুরুজ লাগাই দেয়, অনেক ক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণের মামলাও করে। তাই এই ব্যাপারগুলো চিন্তা ভাবনা করে চেষ্টা করবেন কফিলের সাথে একটা সমঝোতা করার পরে আপনি বাইরে বের হওয়ার বা কোম্পানি বা কফিলকে সাইডে দেওয়ার চেষ্টা করবেন সমঝোতা করার জন্য। পালানোর দরকার নাই, পালাইলে পরে অনেক রকম সমস্যা হয়। আপনি দেখা যাচ্ছে অনেক টাকা খরচ করে আসছেন, তো কিছুদিন পর আপনি যদি পালান সেই ক্ষেত্রে আপনি অবৈধ প্রবাসী হিসেবে গণ্য হয়ে যাবেন।